নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্বপ্না। প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, খেজুরিতে যে দুই বিজেপি কর্মীর মৃত্যু হয়েছিল, যে দুই বিজেপি কর্মীর খুনের ঘটনা হয়েছিল, এবার সেই খুনের ঘটনায় মেডিকেল বোর্ড গঠনের নির্দেশ। মামলার শুনানিতে নির্দেশ হাইকোর্টের। এসএসকেএম এ দ্বিতীয় ময়না তদন্ত দুজনের। সেই রিপোর্টে একজনের দেহে 24টি, আরেকজনের দেহে বেশ কয়েকটি আঘাত। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, ফের মেডিকেল বোর্ড গঠনের নির্দেশ দিল Kolkata হাইকোর্ট, আর ঠিক কি কি নির্দেশ দেওয়া হয়েছে?
একেবারেই দেখো, বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছে হাইকোর্টে। এবং তোমাকে জানিয়ে রাখবো, খেজুরির জোড়া রহস্য মৃত্যুতে ফের কিন্তু মেডিকেল বোর্ড গঠনের নির্দেশ দেওয়া হয়েছে এবং বিচারপতি স্পষ্ট জানিয়েছেন এসএসকেএম এর চিকিৎসকরা যে দ্বিতীয় পোস্টমর্টম রিপোর্ট করেছেন সেই রিপোর্টে একজনের দেহে 24টি এবং আরেকজনের দেহে বেশ কয়েকটি আঘাতের কথা বলা হয়েছে। রাজ্যের স্বাস্থ্য দপ্তরকে ফের নতুন মেডিকেল বোর্ড গঠন করে ওই রিপোর্টের আঘাতগুলি নিয়ে ব্যাখ্যা দিতে হবে এবং তার মধ্যে কোন আঘাতগুলি মৃত্যুর কারণ হতে পারে সেটা কিন্তু জানাতে হবে। পাশাপাশি গোটা রিপোর্ট নিয়ে পূর্ণাঙ্গ মতামত দিতে হবে ওই নতুন বোর্ডকে, এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের তরফ থেকে। পরবর্তী শুনানি রয়েছে 18ই সেপ্টেম্বর, ওই দিনই কিন্তু রিপোর্ট তলব করা হয়েছে। তোমাকে জানিয়ে রাখবো, তুমি জানো যে খেজুরি জোড়া রহস্য মৃত্যু ঘিরে কিন্তু বিতর্ক তৈরি হয়েছিল, যেখানে দুইজন বিজেপি কর্মী মারা গিয়েছিলেন, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গিয়েছেন এমনটা বলা হয়েছিল প্রাথমিকভাবে। কিন্তু যখন পোস্টমর্টম রিপোর্ট করা হয়, দুটি পোস্টমর্টম রিপোর্টে আলাদা আলাদা তথ্য সামনে আসে। প্রথম পোস্টমর্টম রিপোর্টে যেরকম দেখানো হয়েছিল বা দেখা গিয়েছিল বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে, কিন্তু পরে যখন এসএসকেএম এর রিপোর্ট সামনে আসে সেখানে কিন্তু আঘাতের চিহ্ন আসে এবং তারপরে কিন্তু Kolkata হাইকোর্টের তরফ থেকে বারে বারে ভৎসনা করতে দেখা যায় এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মুহূর্তে কিন্তু আরো স্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছে। Kolkata হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছেন যে মেডিকেল বোর্ড গঠন করতে হবে এবং এই নতুন মেডিকেল বোর্ডকে কিন্তু যে তথ্যগুলো তোমাকে জানাচ্ছিলাম সেই তথ্যগুলো কিন্তু দিতে হবে এবং স্পষ্টত রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু 18ই সেপ্টেম্বর জমা দিতে হবে।
ধন্যবাদ প্রিয়াঙ্কা।